গাইস, জিন্দানী মাজারের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম।
শুকরিয়া আলহামদুলিল্লাহ, অতঃপর শতকোটি
তো আজকে হলো ডে টু, আজকে আমরা দ্বিতীয় দিনে আসছি।
সেই নবীর
আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, এটা হলো ভাঙা মসজিদ বলে, বা এখানে একটা পুরাতন মসজিদ ছিল, দেখতেই পাচ্ছেন এখানে একটা মসজিদ ছিল, যে মসজিদটা ভেঙে গেছে বা ভাঙা হয়েছে।
ওসিলায় আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য এখানে হাজির হয়েছে। তাই সেই নবীর প্রতি দরুদ সালাম সবাই পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এখানে মানে সবাই আসে, কি জন্য আসে এখানে এই যে পূর্বের যে স্মৃতিগুলো দেখার জন্য।
অতঃপর শতকোটি পর্যন্ত দিয়ে রাখি, তিনি এখানে আপনার এখানে তিনি ওফাতে নিয়ে আছেন, মাজার পাশে ঘুমিয়ে আছেন, তার পাক কদমে আমরা হাজির।
আর সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা আপনি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেটা আমি আগেও বলছি কিনা জানি না, আপনারা শুনতে পারছেন কিনা জানি না।
তার পাক কদমের ওসিলা ভিক্ষা চাই, তার পাক দেবে তার মধ্যে ভিক্ষা চাই, ভাইয়ের ভিক্ষা চাই।
এখানে একটা আপনার বড় বৃহৎ একটা বটগাছ আছে, যে বটগাছটা আপনি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে এখানে।
আর সেই আমরা তার আপনার নিয়ামত নিয়ে আমরা চলে যাব, আল্লাহ পর্যন্ত চলে যাব, রসুল পর্যন্ত চলে যাব, এর মধ্যে কোনো অসুবিধা হবে না।
এই হলো সেই বটগাছটা, এই এই বটগাছটাই দেখার জন্য আসে। আমি চতুর্দিক থেকে এই বটগাছটাকে আপনাদেরকে জাস্ট ঘুরে আমি দেখাবো। আমার সাথে রয়েছে আমার শ্রদ্ধেয় বাবা আল্লেক শাহ্ বাবা।
কাজেই আপনারা যে এসেছেন, সেখানে আল্লাহ পাকের রুহানি মিলন, রুহানি মেলা, এটা হলো মৌচাকের মতন।
তো আমি আল্লেক শাহ্ বাবার সাথেই এখানে মূলত আসছি। আমি আসলে চিনতাম না, একা আমার জন্য আসা সম্ভব হইতো না। তো আল্লেক শাহ্ বাবাই আমাকে সাথে করে নিয়ে আসছে।
আপনার মৌচাকে মৌমাছি যেমন রয়, ঠিক তেমনি ভাবে আপনি ঘুমে গেছেন, মৌচাকে যখন মৌমাছি বাসা বাঁধে, ঠিক তেমনি ভাবে মধু আপনি সংগ্রহ করতেছেন, কেউ করতেছেন না।
তো আমরা পুরা এখানকার যে মানে বটগাছের যে চতুর্দিক থেকে অবস্থানগুলো দেখাবো, দেখেন জাস্ট ওয়াও, অনেক বড়। এত বড় বটগাছ মনে হয় আমি মনে হয় দেখি নাই, আমার লাইফে দেখি নাই, আমি ফার্স্ট দেখতেছি গাইস।
তাহলে মধুই যদি সংগ্রহ না করেন আর না পারেন, তাহলে তরিকত চালানো কেন?
আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
তরিকত কেন করতে আসেন? অতএব সব দিকে খেয়াল রাখতে হবে। ওলির মাজারে এসে দান খয়রাত করতে হবে, ওলির মাজারে এসে সেবা করতে হবে, ওলির মাজারে এসে দৈহিক সেবা, আপনার বুদ্ধির সেবা, আপনার বিভিন্ন ভাবে টাকা পড়িদের সেবা, এগুলো করতে হবে।
এই দেখেন এগুলো জায়গায় কিন্তু আগুন জ্বলে, এই দেখেন টাকা দিয়ে রাখছে এর মধ্যে, এই যে।
বলেন কি পর্যন্ত দান করছেন বলেন তো দেখি। দানে কি হয়?
ও বাবা, আপনি কবে আসছেন?
দানে মাল বাড়ে, আর কি হয়?
গতকাল। আপনি গতকালকে আসছেন?
দানে মাল বাড়ে, আর জান্নাতের বাগান হয় বা কবর হয় জান্নাতের বাড়ি।
আচ্ছা, এরপরে নেক্সট আপনি কোথায় যাবেন? ঢাকা? ঢাকা কেন যাবেন?
তাহলে জান্নাতের বাড়ি যদি কবর হয়, তাহলে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো মুসিবত নাই, সেখানে শান্তি আর শান্তি।
শাহ আলী বাবার দরবারে যাবেন? আমি তো ঢাকা শাহ আলী বাবার দরবারে একবার গিয়েছিলাম, আর একবার যাওয়ার ইচ্ছা আছে। তো আপনি কি আমাকে সাথে নিবেন?
আর জগতে যত ব্যস্ত থাকি খাওয়া পড়া নিয়ে, আমরা শুধু খাওয়া পড়া ঝামেলা মিটানোর পর আমরা কি সব তালাক দিয়া সব আমরা দুনিয়াদারে মায়া মহব্বত ত্যাগ করিয়া আমরা যদি সাধনায় বসি, আমরা যদি ধ্যান জ্ঞানে আমরা যদি আল্লাহকে পাওয়ার চেষ্টা করি, অবশ্যই সাধনার বলে আমরা পাইতে পারব।
আমি গেলে সত্যি নিবেন? আচ্ছা, আমি গেলে নিবে। তো গাইস, আমি যদি শাহ আলী বাবার দরবারে যাই তাহলে এই আপনার বাবার সাথে আমি যাইতে পারবো। তো আপনারা যদি শাহ আলী বাবার দরবারে যান তাহলে বাবাকে দেখতে পারেন, কারণ বাবা শাহ আলী বাবার দরবারে মাঝে মাঝেই যায়। আসলে বাবা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে সর্বস্তরে ঘোরাফেরা করে, সব জায়গায় যায়।
কাজে আসেন, তার ফায়দাত করেন, এই প্রতিষ্ঠানের খেদমত করব, এই প্রতিষ্ঠানের উন্নয়ন করব, এই জন্য আসেন।
এক কথায় মন বাদশা, মানে মন যখন যেখানে যাইতে চাইবে সেখানে যাবে, কারো উপরে মোহতাজ না, কারো উপরে ঠেকা নাই, কারো দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। শুধু বাবা তার নিজের ধ্যান খেয়াল শুধু আল্লাহর দিকে আছে, তার রবের দিকে আছে, তার দয়ালের দিকে আছে। আর বাবা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ভ্রমণ করে। আপনারা বাবার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা চেষ্টা করবেন, মনে মনে দিলে দিলে চাইবেন, আমার মতো মিলে যাবে। কারণ আমি এক বছর তিন মাস ধরে বাবার অপেক্ষায় আছি। আমি বাবার জন্য দোয়া করছি, আমি চাইছি বাবার সাথে আমার মিলায় দাও। আমি শুধু নামই শুনছি আল্লেক শাহ্ বাবা, বাট আমি কখনো আল্লেক শাহ্ বাবারে দেখি নাই। কিন্তু আজকে জিন্দানি, আমি গতকালকে জিন্দানি প্রথম ফার্স্ট টাইম আসছি, এসে কেমনে কেমনে আল্লেক শাহ্ বাবার লগেই আমার কানেকশন করা লাগবে, এটা কি একটা লীলা খেলা ছিল। আমি আল্লেক শাহ্ বাবারে পায়ে গেলাম আনএক্সপেক্টেডভাবে। তো আল্লেক শাহ্ বাবার সাথেই আসি, মেবি হতে পারে বাকি জীবন আমি আল্লেক শাহ্ বাবার সাথেও কাটায় দিতে পারি, এবং এটাই হতে পারে। তো গাইস আমাদের ভিডিও দেখবেন, আমি এবং আল্লেক শাহ্ বাবা থাকছি পরবর্তীতে নেক্সট ব্লগে আসতেছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।